মল্লারের যাদুস্পর্শে হাটে বাজারে মেলার উদ্বোধন হল তেসরা এপ্রিল বুধবার। হাওড়া বকুলতলা বিগার্ডেন গেটের কাছে প্রভাতী পাঞ্চজন্য সমিতির মাঠে অনুষ্ঠিত এই মেলা চলবে সাতই এপ্রিল পর্যন্ত। লাইফস্টাইল, ফুড, হ্যান্ডিক্রাফটের উপর প্রায় সত্তরটি স্টল রয়েছে এই মেলায়। প্রতিদিন মেলায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
সাঁওতাল মেয়ে কত স্বর্ণ শপথ, হাওয়া হাওয়ার মতো তাদের শপথ। আর মিটেনি আজ রাতে চাঁদ পুরনো মাঝরাতে, মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আই জোয়ানের মন জ্বালা, নাচবি এসই গাছপালা, চুমুর গেলাস মদ থালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহমাদুর মাতাল মাদুর বাজছে তুড়ি জন্যেলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যেলো।
নমস্কার, আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ, সঙ্গে আমার সহধর্মিণী মল্লিকা, কবি, বাচিক শিল্পী এবং অভিনেত্রী। সবচেয়ে আনন্দ লাগছে যে পৃথিবীতে বড়ই এখন অশান্ত অশান্তি চলছে এবং এই অশান্তির মধ্যে যারা পৃথিবীকে আরও সুন্দর করে তুলছেন এবং যারা চাইছেন পৃথিবীতে আবার শান্তি ফিরে আসুক, সেই রকম একটি দম্পতি হচ্ছে স্বাগতা বোন এবং সৌমেন ভাই।
একটু একটু সাইড পাবে, একটু একটু সরে এসো, একটু সরে এসো।
এবং এদের আয়োজনে আবার এই হাওড়াতে লাইফস্টাইল ফুড ফেস্টিভ্যাল এবং ফ্যাশন ফেস্টিভ্যাল আয়োজিত হচ্ছে, আজকে যার সূচনা হলো। এবং আমি এবং মল্লিকা আমরা দুজন সুযোগ পেলাম আমার অত্যন্ত কাছের ভাই সমীর ভাই, তার মাধ্যমে সংযোজন হলো, তাদের মাধ্যমে আমাদের এখানে আসার সৌভাগ্য হলো। সমীর ভাইকেও অশেষ ধন্যবাদ জানাই। এবং এখানে এসে যেটা আমরা দেখতে পারলাম যে একটা এত বিশাল একটা মাঠেতে এত সুন্দর সুন্দর স্টল হয়েছে, শাড়ি স্টল, খাবারের স্টল, লাইফস্টাইল ফেয়ার, সব মিলিয়ে একটা উষ্ণতা ভরা একটা বাতাবরণ তৈরি হয়েছে এখানে, যে বাতাবরণের মাধ্যমে এই অশান্ত পৃথিবীকে শান্ত করার একটা প্রয়াস এবং সৌন্দর্য ঘটানোর একটা প্রয়াস এখানে চলছে এবং পাঁচ দিন ব্যাপী, আমি যা শুনলাম পাঁচ দিন ব্যাপী এই মেলা চলবে। এখানে হাজার হাজার মানুষ আসবেন, তারা খাদ্যের সুঘ্রাণ গ্রহণ করবেন, তারা কাপড় জামা কিনবেন, আনন্দে থাকবেন। এখানে সঙ্গীতের অনুষ্ঠান হবে, এখানে নাচের অনুষ্ঠান হবে, সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ সৃষ্টি হবে।
Fashion show, magic show, puppet show সহ আকর্ষণীয় অনুষ্ঠানের এবং রকমারি জিনিস ও খাদ্যের বিপুল সম্ভার নিয়ে সাতই এপ্রিল রাত নটা পর্যন্ত হাটে বাজারে লাইফস্টাইল মেলা চলবে বলে জানালেন কর্ণধার স্বাগতা শিকদার এবং event manager Soumen Sikdar.
অনেক অনেক শুভকামনা। The mix studio room.
এটা আজকে থেকে স্টার্ট হয়েছে থার্ড এপ্রিল দুপুর বারোটা থেকে, এটা চলবে সাতই এপ্রিল রাত নটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। লাইফস্টাইল মেলা কেন মাথা দিয়ে এটা বার করলেন এবং এই বকুলতলার ওপরে এই মেলাটা কতটা কার্যকরী হবে বলে মনে করছেন? কারণ এবছর তো আপনারা প্রথম করছেন, এবং কেন এই বছরই বা এই এইখানেই কেন বেছে নিলেন জায়গাটা?
দেখুন দাদা, আমরা এতদিন বাইরে করে এসেছি, অনেক রকমভাবে করেছি, লাইফস্টাইল বলুন, ফুডের বলুন, কোনো রকম হ্যাম্পার আমাকে করতে হয়নি। বাট এখানে করলাম কারণ আমরা জেলাগুলোতে ঢোকার চেষ্টা করছি। প্রমোদা ভবনে ঢুকেছিলাম একটাই পারপাসে, কারণ প্রমোদা ভবনে অনেকে বলেছিল প্রমোদা ভবন এক্সিবিশন করার মতো জায়গা নয়, বাট আপনাদের সহযোগিতায় আশা করি আপনারা সবাই জানেন সেই জায়গাটা আমরা তুলে ধরতে পেরেছিলাম। বাট তারপরে যখন আমরা সেকেন্ডবার এখানে চিন্তা করলাম একটাই কারণে, কারণ আমরা খুঁজছিলাম একটা বড় মাঠ যাতে সবাই মিলে ঢুকে স্টলগুলো ঘুরতে পারে।
বড় পরিসর খুঁজছিলেন।
একদম, কারণ প্রমোদা ভবনের জায়গাটা সেরকম ছিল না।
আচ্ছা,
আমি আমার সাধ্যমতো করার চেষ্টা করেছি। আমার কাল পর্যন্ত আমার লাইফস্টাইল, আমার ফুড, আমার হ্যান্ডিক্রাফট সব ভর্তি ছিল। বাট কেন জানি না অনেকে চাইছে না আমার এই হাটে বাজারেটা মাথা তুলে উঠুক। অনেক জায়গা থেকে অনেক রকমের হুমকি আসছে, এমনকি আমার স্টলারদের কাছে গিয়েও বলা হচ্ছে হাটে বাজারেতে যদি তোমরা যাও আমাদের সঙ্গে কাজ করতে পারবে না।
সেক্ষেত্রে কি যারা স্টল লাগাতে আসছে তারা কি আতঙ্কিত রয়েছে বলে মনে করছেন?
সেটা দাদা বলতে পারবো না, বাট অনেক স্টলারদের মারফতই আমি শুনতে পেলাম যে রীতিমতো তাদেরকে গিয়ে ধমকানো হচ্ছে, যদি হাটে বাজারেতে তোমরা যাও তাহলে এখানে তোমরা কাজ করতে পারবে না। তবে দাদা যেটা সত্যি কথা বলতে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যেভাবে আমরা স্টল লাগিয়েছি বা যেভাবে আমরা ইভেন্টটা পরিচালনা করছি, এটার মানে এটা নয় যে এখান থেকে আমরা টাকা ইনকাম করে ঘরে নিয়ে যাব। আমি চেষ্টা করছি যাতে যারা ঘর থেকে ছোট ব্যবসায়ী বলুন বা বড় ব্যবসায়ী বলুন, তাদের মারফত জিনিসগুলো সবার হাতে উঠে আসে, এটাই আমার চেষ্টা।
রাজ্য সরকার যেখানে বলছেন মেলা থেকে অনেকটাই সুরাহা হবে, মেলা করতে বলছেন, সেক্ষেত্রে কেন আপনারা কোপ খাচ্ছেন মেলা করতে এসে?
একদম।
কেন হচ্ছে বলতে পারবো না। একটা যেটা আমি বুঝলাম, কলকাতাতে এইরকম হচ্ছে, কলকাতায় কিন্তু ওপেন থ্রেডনিং কেউ দিচ্ছে না, একটাই কারণে কলকাতায় জিনিসটা ঘরে ঘরে হয়ে গেছে।
সেটা কি পলিটিক্যালি থ্রেটনিং পাচ্ছেন?
সেটা নয়, আশা করি হয়তো, কারণ কেউ তো নাম করে দাদা বলে না, বাট থ্রেডনিং পাচ্ছি অনেক রকমভাবে, রাস্তা দিয়ে চলতে গেলেও অনেক রকম অ্যাক্সিডেন্টের মারফতও আমাদের যেতে হচ্ছে।
কারণটা কি আপনার যে থ্রেটনিং করার কারণটা কি, মূল বিষয় প্রফিটটা কি আছে?
কারণ একটাই দাদা, হাওড়াতে এখনো পর্যন্ত আমি যেটুকুনি জানি এরকমভাবে স্টল সমেত এরকম ইভেন্ট এখনো পর্যন্ত হয়নি, যেটা আমার ধারণা।
লস লাভের চিন্তা করে এই উৎসবটায় নামিনি। আমরা একটাই জিনিস চিন্তা করেছি, হাটে বাজারে হাওড়া প্রাঙ্গণ থেকে হাওড়ার প্রত্যেক নাগরিককে সাহায্যের পথে ঠেলে দেবে।
সামনে চলে গেলে ওটা হবে।
সেখানে হতে পারে আমাদের শুরুতে কিছু লস হবে।
লাইফস্টাইল যেটা বলছেন, কি কি থাকছে লাইফস্টাইলের মধ্যে?
লাইফস্টাইলের মধ্যে জামা কাপড়, জুয়েলারি, জুতো, ব্যাগ, বিছানার চাদর, nightie, everything under the sky. আমাদের বেঁচে থাকার জন্য যা যা দরকার সেই সমস্ত কিছুই আন্ডার লাইফস্টাইল।
বাড়ি না স্ত্রী বাচ্চা সবার প্রাণহানির একটা সমস্যা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পিছপাও রয়েছেন, এটা নিয়েও তো একটা বড় প্রশ্ন উঠতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই হতে পারে, কিন্তু এইটুকু আমার ভরসা আছে অ্যান্ড আস্থা আছে যে আমরা কোনো ভুল পদক্ষেপ নিচ্ছি না, তাই কারোর কোনো হুমকিতে আমার বউ বাচ্চা বা আমার কোনো ক্ষতি হবে না। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে থাকছে নাচ, গান, শ্রুতি নাটক এবং বিভিন্ন কলাকৌশলী, যেমন ম্যাজিক বাচ্চাদের বিনোদনের জন্য। তার ছাড়াও থাকছে হচ্ছে ফ্যাশন শো।
আপনার এই পরবর্তী পরিকল্পনা কি?
কতগুলো স্টল আছে এখানে?
এরপরে কোথায় করতে চান আপনারা?
আমরা প্রত্যেক জেলায় জেলায় ঢুকতে চাই, কারণ আমরা যেটা দেখেছি সমস্ত শহরগুলো, যেমন কলকাতা, দিল্লি, মুম্বাই, সমস্ত শহরগুলোতে ট্রেড এক্সপো ঢুকছে, কিন্তু জেলায় জেলায় ঢুকতে পারছে না ট্রেড এক্সপো, যেটা।